বিষয়ের বিষ বাসনা, ডুবে আছি কানায় কানায়, দয়াল তুমি বিনা কি বা আপন, আমি কোন জগতে মেতে রই। হ্যাঁ, বিষয়ের বীর বাসনায় আমি ডুবে আছি কানায় কানায়।
বিষয়ের বিষ বাসনাই আমি ডুবে আছি কানাই কানাই।
দয়াল তুমি বিনা কে বা আপন,
দয়াল তুমি বিনা কে বা আপন।
দয়াল তুমি বিনা কে বা আপন।
আমি কোন জগতে মেতে রই।
আমার ভাবতে যদি সময় গেল, ডাকতে পেলাম কই।
আমার ভাবতে যদি সময় গেল ডাকিতে পেলাম কই।
হরে কৃষ্ণ। বিষয়ের বিষ বাসনা, বিষয় বিষয় আমরা জানি, মহাজন বলেছেন, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব সেই মধুর বৃন্দাবন। তো বিষয় কোন বিষয়? বিষয় না, বিষয় বিষ হয়, বিষ হয়। কোন বিষয়? বিষয় যে বিষয় আমার গোবিন্দ সেবায় লাগে না। হ্যাঁ, মনে করুন আপনি চাকরি করেন, বাংলাদেশ সরকারের উচ্চ পদস্থ অফিসার আপনি, আপনি মাসে 1 লাখ 2 লক্ষ টাকা স্যালারি পান।
কিন্তু সেই অর্থ, সেই টাকা, সব টাকাগুলোই যদি আপনি এই দু হাত দিয়ে শুধু সংসারকে সেবা করেন, শুধু সংসারকে দিচ্ছেন, সেই অর্থ দিয়ে, সেই পয়সা দিয়ে যদি কিছু পরিমাণ পয়সা অন্তত ভগবত সেবায় লাগানো যায়, বৈষ্ণব সেবায় লাগানো যায়, সাধুগুরু বৈষ্ণবের সেবায় দেয়া যায়, তাহলে আপনার বিষয় বিষ নয়। কেন? আপনি যে বিষয় রোজগার করছেন তার থেকে আপনি দুহাত ভরে ভগবত সেবায় দান করছেন। হরি বল, হরি বল।
আমার ভাবতে যদি সময় গেল ডাকতে পেলাম কই দয়াল,
আমার ভাবতে যদি সময় গেল ডাকিতে পেলাম কই।
ক্ষমা করে নাও না মোরে ও দয়াল, তোমার সেবার যোগ্য করে।
ওগো ক্ষমা করে নাও না মোরে ও দয়াল, তোমার সেবার যোগ্য করে।
আর ক্ষমা করে নাও না মোরে দয়াল, তোমার সেবার যোগ্য করে।
আমি হরি বল, হরি বল। কেন কিসের ক্ষমা চাইতে হচ্ছে? আমি কি অপরাধ করেছি? অপরাধ কি করেছি? আমি অপরাধী কেন জানেন না? যখন আমি ধরাধামে এসেছিলাম, সবাই তো ছিলাম একটা জায়গা দিয়ে এসেছি, মাতৃ জঠর দিয়ে। এই মাতৃ জঠরে যখন আমি সপ্তম মাস মায়ের গর্ভে আছি, তখন আবার দর্শন হয়েছিল, গোবিন্দ দেখা হয়ে দিয়েছিলেন, তার সঙ্গে দেখা হয়েছিল। শুধু দেখা না, তার সঙ্গে কথাও হয়েছিল। প্রভু, আমি ধরাধামে যে তোমার নাম করব, তোমার পূজা করব, তোমার সেবা করব, তোমার কীর্তন করব, আমি কথা দিয়েছিলাম, প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু ধরাধামে এসে এই মায়া মধু পান করে সংসারের পাল্লায় পড়ে, মায়ার পাল্লায় পড়ে প্রভু যেটা তোমার ভজন করার কথা ছিল যে সময় আমার দেহে পূর্ণ যৌবন, সেই সময় মায়া সেবা করেছি, তোমার কথা ভুলে গিয়েছিলাম, সেই অপরাধ ক্ষমা করে নাও না মোরে দয়াল, তোমার সেবার যোগ্য করে।
ওগো ক্ষমা করে নাও না মোরে, ওগো তোমার সেবা যোগ্য করে।
আমি পড়ে আছি মায়ার ঘরে, বিষম বোঝা ছিরে বই।
আমার ভাবতে যদি সময় গেল, ডাকতে পেলাম কই।
হরিব।
আমার ভাবতে যদি সময় গেল, ডাকিতে পেলাম কই।
তাই সময় আমাদের কারণেই প্রভু সবাইকে ডাকছে, চলো ঘরে যাই, বেলা নাই। ওই দেখো খেলায় বিনোদ খেলা গোড়া বনমালী, পুলিন বিহার করে ভকত মণ্ডলী। হ্যাঁ, তিনি আজ খেলা করছেন মা। কিসের খেলা? বিনোদ খেলা, নামের খেলা, প্রেমের খেলা খেলছেন। দাঁড়ে দাঁড়ে নাম বিতরণ করছেন। বিতরণ করতে করতে দেখলেন আর বেলা নাই, তাই তিনি অভিরামকে সঙ্গে নিয়ে ঘরে ফিরছেন। বেলে অবসান হেরি প্রভু আমার গৃহেতে চলিল।
পেলি অবসান হেরে, প্রভু গৃহেতে চলিল।
আর বেলি অব শন হেরি, গৃহেতে চলিল।
জননী চরণে আসি প্রণাম করিল,
ওই জননী চরণে আসি প্রণাম করিল,
আর জননী চরণে আসি প্রণাম করিল,
মায়ের চরণে প্রণাম করে,
মায়ের চরণে প্রণাম করে,
মায়ের চরণে প্রণাম করে,
মায়ের চরণে প্রণাম করে।
প্রভু মায়ের চরণে প্রণাম করে,
মায়ের চরণে প্রণাম করে।
ওগো জগজীবের শিক্ষার লাগি,
প্রভু মায়ের চরণে প্রণাম করে।
ওই জগজীবে জগজীবে শিক্ষার লাগি মায়ের চরণে প্রণাম করে।
আজ জগজীবের শিক্ষা দিতে ওগো ভক্তগণের সঙ্গে লয়ে।
ওই জগজীবে শিক্ষা দিতে ভক্তগণ সঙ্গে নিয়ে,
জগজীবের শিক্ষার লাগি,
প্রভু মায়ের চরণে প্রণাম করে,
হরিবল।
জগজীবের শিক্ষার লাগি,
ওই মায়ের চরণে প্রণাম করে, ওই মায়ের চরণে প্রণাম করে, মায়ের চরণে প্রণাম করে।
জগজীবের শিক্ষার লাগি।
শ্রীমান মহাপ্রভু চলে গিয়েছিলেন সকালবেলা, আর সন্ধ্যাবেলা এসে শচীদেবীর চরণধুলি মাথায় নিচ্ছেন। হ্যাঁ, মা, মা গো, তুমি আমার আশীর্বাদ করো, আমি যেন কলির পতিত জীবকে উদ্ধার করতে পারি। হ্যাঁ, প্রণাম করেছে। যেই প্রণাম করেছে জগজীবের শিক্ষার জন্য, কেন? স্বয়ং ভগবান শ্রীমান মহাপ্রভু যতবার শচীদেবীকে সম্মুখে পেতেন ততবার তিনি কি করতেন? অমনি মাকে প্রণাম করতেন।
আর শচীদেবী বিরক্ত হয়ে যেতেন, কি আরে আমার পাগল ছেলে, হেই সব সময় প্রণাম করতে হয়? হ্যাঁ, মহাপ্রভু কি বলতো জানো মা? বলতো মাকে প্রণাম করতে গেলে আবার কি পাঁজি পুঁতি দেখে প্রণাম করতে হয় নাকি? জগতের জীবকে শিক্ষা দেওয়ার জন্যে কি শিক্ষা দিলেন? হে জগতের মানুষ, দেখে নাও আমি স্বয়ং ভগবান, আমি আমার জননীকে প্রণাম করছি, তাই তোমরাও তোমাদের মাকে মায়ের চরণ ধুলি নিতে ভুল করো না। কেন না, সবার ভালোবাসার ভিতরে খাদ থাকতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা, মায়ের স্নেহের মধ্যে কোনো খাদ নাই, কোনো কারণ নাই গো। আজ আমরা ভুলেই গেছি, আমরা ভুলে গেছি আমাদের বিভিন্ন সভ্যতা নিয়ে ভুলে গেছি আমাদের মা বাবার চরণে প্রণাম করতে। হ্যাঁ, যদিও আপনাদের দেশে এখনো হয়তো সেই সংস্কৃতি আছে, কিন্তু আমরা অত্যন্ত অনেক জায়গায় উন্নত হয়ে গেছি, বিজ্ঞানী, আমরা জড়বিজ্ঞানে বিশ্বাস করে গেছি, আমরা গুরুজনের চরণে প্রণাম করতে ভুলে গেছি।